Discount, discount, discount. Billal এন্টারপ্রাইজে চলছে ইন্ডিয়ান অরিজিনাল কাতান থ্রি পিসের উপর বিশাল ডিসকাউন্ট। 50% ডিসকাউন্টে পাচ্ছেন ইন্ডিয়ান কাতান থ্রি পিসের কালেকশন, একেবারে 4 পিস ইনারের কাপড়টার সাথে হবে। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। আসসালামু আলাইকুম, বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome. আজকে যে 50% ডিসকাউন্টে আপনাদের জন্য কাতানের থ্রি পিসগুলো নিয়ে চলে আসলাম, দেখানো স্টার্ট করে ফেলি। সুন্দর কিছু কালেকশন পাবেন সবার আগে। এটা ড্রেসটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ড্রেস কিন্তু এটা চলে আসবে। তবে এগুলো হচ্ছে যখন আপনি হাতের মুঠোয় পাবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে কি কালেকশনটা কি প্রাইজে দিচ্ছে। এটা চলে আসবে ব্যাক সাইড, তবে ব্যাক সাইডে একেবারে প্লেন, তারপরে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে একেবারে ফুল স্লিভটা রয়েছে, ইনারের সালোয়ার একসাথে কিন্তু চলে আসবে। অনেক কাপড়ে ভাবেন যে ইনারটা সালোয়ারটা যদি একসাথে হয় হয়তো বা ছোট হয়ে যেতে পারে, বাট না, এটা আমি দেখাই দিই যে ইনারটা একটা খুলে দেখাই। প্রায় 5 গজ কাপড় রয়েছে এখানে, 5 গজ কাপড় কিন্তু পাচ্ছেন। এটা কিন্তু 4 পার্ট, দুই পিট করে হচ্ছে 4 পার্ট হবে। ইনার প্লাস সালোয়ারটা কিন্তু হচ্ছে একসাথেই পাচ্ছেন। সাথে যে একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টাটার উপর, দোপাট্টাটা কিন্তু এটা পাবেন। একটা দোপাট্টা দিয়েছি, ড্রেসটার লুকটা দেখেন, কালারটা দেখেন। এক কথা হচ্ছে 1500 টাকায় আপনি যে এত দামি একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, 4 পিসের কালেকশন, এটা শুধুমাত্র Billal Enterprise দ্বারাই কিন্তু পসিবল। তারপরে এই কালারটা দেখেন, একটু ডিজাইনগুলো ফলো রাখবেন, এই ডিজাইনটা একটু ব্যতিক্রম, একটু ডিজাইনটা চলে আসবে। আর এটার সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, সাথে কিন্তু হচ্ছে ইনার প্লাস সালোয়ারটা একসাথে চলে আসবে। মাত্র 1500 টাকা। ঝটপট করে স্ক্রিনশটটা দিতে হবে। তারপরে এটা কিন্তু হচ্ছে একটু কুসুম কালার টাইপের, অনেক কাপড় একটু কুসুম কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা পারফেক্ট। আর সবার আগে নিত্য নতুন কালেকশন পেতে হলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে, লাইক দিয়ে রাখতে হবে। হচ্ছে মাত্র 1500 টাকা। যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখবেন তাদেরকে বলতে চাই যে আমাদের ফেসবুক পেজে চলে আসেন, আমরা কন্টিনিউ আমাদের ফেসবুক পেজে পিকচার আপলোড দিচ্ছি। ফেসবুক পেজে চলে আসলেই সবার আগে ড্রেসগুলি পারচেজ করা সম্ভব। এই কালারটা হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস, তারপরে স্লিভের পার্ট। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা। ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। এই কালারটা দেখেন, কালারের মধ্যে থাকবে। অনেক কাপড়ে বাঙ্গি কালারটা বেশি পছন্দ করতে চান, কালারটা পারফেক্ট। দোপাট্টা রয়েছে। এগুলো ঝটপট করে স্ক্রিনশট দিতে হবে, কারণ এগুলো হচ্ছে স্টক যেহেতু লিমিটেড, সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে ফেলবেন। তবে হচ্ছে এগুলার জন্য উড়াউড়ি মারামারি করা যাবে না, কারাকারি করে নেবেন না, সবাই ধীরে সুস্থে সবাই কেনাকাটা করি। লাক্স পিঙ্ক কালারটা সবচেয়ে লাস্ট ওয়ান কালার, এটা কিন্তু হচ্ছে পারফেক্ট। কালকে যেহেতু ফ্রাইডে, সকাল সকাল যারা আসবেন আইসা স্ক্রিনশটটা দেখাবেন, বা অনলাইনে যারা নেবেন তারাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটা পাঠিয়ে যোগাযোগ করতে পারেন। Billal Enterprise 361 Elephant Road, Dhaka 1205। আমাদের কিন্তু জননী পার্সেলের গলিতে আসলেই সুন্দর কিছু ড্রেস করতে পারবেন। আমরা সবসময় এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে কাজ করি বলেই সবার জনপ্রিয় সব থাকবে Billal Enterprise. আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে রাখবেন।